Good afternoon from Sarnath. আমি কীভাবে সারনাথ এলাম তার একটা র ইনফরমেশন আমি এখানে শেয়ার করছি। আমি প্রথম বেনারস ঘাট থেকে গোধুলিয়া মোড় পর্যন্ত এসেছিলাম। গোধুলিয়া থেকে পি পিডিআর এসেছিলাম। পিডিআর থেকে এসেছিলাম পাণ্ডেনগর। পিডিআর থেকে পাণ্ডেনগর আমার ভাড়া পড়েছে পঞ্চাশ টাকা। আর পাণ্ডেনগর থেকে সারনাথ মিউজিয়াম আমার ভাড়া পড়েছে কুড়ি টাকা। সারনাথ মিউজিয়ামে আমার পড়েছে তিরিশ টাকা টিকিট। এই হচ্ছে টোটাল খরচ। ওহ, একটা জিনিস একটু ভুল বললাম, সেটা হলো আমি পিডিআর থেকে পাণ্ডেনগর পর্যন্ত যে পঞ্চাশ টাকা গাড়ি ভাড়া ওটা করিনি, কারণ ওই পথটুকু আমাকে একজন লিফট দিয়েছিল। তো that's it, thank you.